গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো আজকে ওয়েদার, সূর্য উঠে গেছে, জল জল করছে।
বসে আছে গিয়ে ইয়েতে।
হ্যাঁ, পাতা খাবে? নাও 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 নাও। Good boy. বল খেলো, বল খেলো বাবা, খেলো খেলো খেলো। ও বাবা, কোথায় বল, কোথায় বল, কোথায় বাবা? হ্যাঁ বল কোথায়? এই দেখো বল কোথায় লুকিয়ে নিয়ে আছে বসে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। ওরে বাবা রে, বাবা রে,
ভিডিও করতে পারো। ওর থেকে বেশি চালাক। এই লাগবে, চোখে লাগবে। ওখানে না টিনটা একটু উঠতে আছে, ওটা চোখে লাগবে দেখে ভয় লাগে, নোংরা না, বুঝিস না তুই?
বাবা,
দেখবো হ্যাঁ, দেখবো হ্যাঁ, ও কি করে না হয় দেখবো। নিয়ে আসো বাবা, নিয়ে আসো।
ই বাবা, মুখে মুখে করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আনো আনো আনো। আনে আনে আনে।
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, বল নিয়ে এসো, বল নিয়ে এসো বাবা, বল নিয়ে এসো, হেরে গেলে চলবে না। নিয়ে এসো, নিয়ে এসো বাবু, বল বল বল, নাও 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 নাও, বল নাও, বল নাও। কি হচ্ছে, বল নাও।
এই।
Gingerer এখন খাচ্ছে, এই সুযোগে ওকে একটু পরিপাটি করে দিই, নাহলে পালিয়ে যাবে। খাও সোনা, ওরে বাবা, দেখি তো কান পরিষ্কার করে দিই মা, কান। ওরে মা, ওরে মা, ওরে মা, আমার সোনা আজকে স্নান করে দেবো। হ্যাঁ সোনা, আজকে স্নান করবে, ঠিক আছে? 11টার দিকে স্নান করে দেবো তোমাকে। বাবা হাত দেখি, হাত, হ্যাঁ পা, পা, ওলে সোনা, পা, হাত, ওলে বাবা চলে গেলে, চলে গেলে, আর খাবে না। বিস্কিট খেয়ে এখন জল খাচ্ছে, দেখো কাছে গেলে সরে যাবে। এই দেখো জল খাচ্ছে বসে বসে। এখন কি করবে ভাবছে, এখন ঘুমোবে মনে হয়। আমার সোনা, আমার সোনা আদর করবো না? দেখি দেখি দেখি, বাবা ওলি বাবা, কি সুন্দর আদর খায়। এদিকে আসো মা, এদিকে আসো। ওলে বাবা, ওলে বাবা। বসো। কোথায় যাবে, কোথায় আদর খাবে, ও এখনও ঠিকঠাক করতে পারছে না জায়গা। শোনা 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 লে শোনা, বাবা বাবা, গুন্টু গুন্টু গুন্টু। শোনা মনা, বন্ধুদের একটু মুখ দেখে দাও তো। হ্যাঁ শোনা, কয়দিন বাড়িতে থাকবো না, তুমি ভালো হয়ে থাকবে। হ্যাঁ, দুষ্টামি করবে না, খাওয়া দাওয়া করবে, আমাদের খুঁজতে বেরোবে না, ঠিক আছে? বলে দিচ্ছি কিন্তু সব ভালো করে শুনে নাও, ঠিক আছে মা? আমার সোনার দলাইটা, বাবা সোনা, সোনা আমার সোনা আমার সোনা আমার সোনা মানে সোনা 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 সোনা।
ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। যা ফুটতে শুরু করে দিয়েছে, বাবা, মাছ ভাজতে নিলে একদম সব কিছু পুড়ে যায়, হাত টাত চোখ মুখ। চলো ভাজা হয়ে গেছে। এই দেখো, এইবার তোমাদের সঙ্গে আর একটা রান্না শেয়ার করছি, মাছের মাথায় মুড়ি ঘন্ট। কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করবো আজ, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তেল, তেজপাতা, শুকনো লঙ্কা আর একদম শুকনো সব গরম মশলা দিয়েছি। তারপরে একটু টমেটো টুকরো, টমেটো খাওয়ার নিষেধ আছে তো অল্প একটু দিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি চালটা ধুয়ে ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এরপর এটা আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এই দেখো চালটা আমার ভাজা হোক, এইখানে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি নুন, হলুদ আর এই যে মশলা করে রেখে দিয়েছি একটু মশলাটা দেব। দেখো বন্ধুরা, চালটা আমার ভাজা হয়ে গেছে। আমি আলু ভেজে রেখেছিলাম, আলুটাও দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে নুন দিচ্ছি আর দেব হলুদ। তারপরে আমি এই যে মাছের মাথা দুটো ভেজে রেখে দিয়েছিলাম, এই দুটো দিয়ে দিলাম। এটার সঙ্গে ভালো করে ভেজে নিব, নিয়ে আমি বাটনাগুলো দিয়ে দেব। বাটনার মধ্যে রয়েছে আমার আদা, জিরে, লঙ্কা, ধনে জিরে গুঁড়ো সব একসঙ্গে বেটে নেওয়া আছে। তোমরা দেখতে থাকো, আমি আরেকটু ভেজে নিই মাথাগুলো সুন্দর করে। এই যে মাছের মাথাটা আমি ভেঙে দিয়েছি, দিয়ে ভেজে নিয়েছি একদম সুন্দর করে। এবার আমি এই বাটনাটা দিয়ে দিব। এটাতে আরও জল লাগবে, সেদ্ধ হতে হবে। ব্যাস, আরও একটু লাগবে জল। এবার আমি ঢেকে দেব, তোমরা দেখতে থাকো। এরপরে কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই আমি ঢেকে দিলাম, ব্যাস হোক। এইটা দেখো হয়ে এসেছে মুড়িঘণ্ট, মনে হচ্ছে তো ঠিকঠাক হয়েছে। এইবার যা যা লাগবে আমি এখন দিয়ে দেব। প্রথমে দেব আমি একটু চিনি, মুড়িঘণ্ট তো একটু যেন মিষ্টি হয়, ব্যাস এটুকু। এবার দিব কয়েকটা কিশমিশ। এবার দেব একটু গরম মশলার গুঁড়ো। লাস্ট অপশান, যেটা না দিলে অসম্পূর্ণ থেকে যাবে, এটা এই যে মাস্ট দিতেই হবে ঘি। ঘিটা একদম শক্ত হয়ে গেছে, তো গরমে এটা গলিয়ে যাবে। এইবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এইবার ঢেকে স্ট্যান্ডিং টাইম দিয়ে রাখবো। এরপরে তোমাদের দেখাচ্ছি ঢেলে কীরকম হয়েছে দেখতে। চলো, এরকম হয়েছে দেখতে বন্ধুরা মুড়িঘণ্ট, সুন্দর হয়েছে কিন্তু, দেখতে তো সুন্দর লাগছে। তো চলো আজ এই পর্যন্তই, তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।